How energy deprivation kills a cellular functions, মানে এটা একটা বই। আমি এই বইটার একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাচ্ছি এডুকেশনাল ভিউ অফ পয়েন্ট থেকে। মানে হচ্ছে যে Energy Deprivation কিভাবে আপনার সেলুলার ফাংশনকে কিল করে ফেলতেছে। আসেন আমি পুরো সেলের ফাংশনটা যদি এভাবে বলি একটা গাড়ির উদাহরণ দিয়ে, কারণ সেল এত ছোট, আপনাদেরকে আমি ইমাজিন করার জন্য গাড়িটা ব্যবহার করি। বেশিরভাগ সময় আমি গাড়ির এক্সাম্পলটা আমাকে আনতে হয়, কারণ গাড়ির সাথে আমাদের সেল এবং আমাদের সাথে অনেক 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 মিল আছে এই কারণে। দেখেন, একটা গাড়ি যখন স্টার্ট হয় আপনার স্টার্টারের মাধ্যমে, সে ফ্লাই হুইলটাকে রান করে। ফ্লাই হুইলটা অনেক বড় এবং ফ্লাই হুইলটা পিস্টনটাকে রান করে। পিস্টন এর মধ্যে বায়ু এবং গ্যাস মানে পেট্রোল ঢুকে, ওইটা বার্ন হয়, এক্সপ্লোশন ঘটতে থাকে, গাড়ি স্টার্ট হয়ে যায়। এখন গাড়ি স্টার্ট হইল, এটা ওয়ান পার্ট। শুধু কি গাড়ি স্টার্ট হলেই গাড়ি চলে? গাড়ির ক্লাচ লাগে, ব্রেক লাগে, লাইট লাগে, গ্যাসোলিন লাগে, গাড়ির ব্লিঙ্কার্স লাগে, লাইট লাগে, সিগন্যাল লাইট লাগে, হেডলাইট লাগে, টেল লাইট লাগে, ব্রেক অয়েল লাগে, ওয়াশার ফ্লুইড লাগে, ইঞ্জিন অয়েলের প্রয়োজন হয়, ট্রান্সমিশন অয়েলের প্রয়োজন হয়, চাকায় যথেষ্ট পরিমাণে এয়ার থাকা প্রয়োজন হয়, চাকা ঠিক থাকা প্রয়োজন হয়। এখন আপনি যদি মনে করেন যে শুধু পেট্রোল ঢাললেই গাড়ি আমার এনাফ, স্টার্ট হইলেই আমার এনাফ, ব্রেক ঠিক থাকলো না থাকলো নো প্রবলেম, ওয়াশার ফ্লুইড আছে কিনা না I don't care, brake fluid আছে কিনা, হাইড্রোলিক ব্রেক ফ্লুইড লাগবে কিনা I don't care, engine oil enough আছে কিনা I don't care, transmission oil পুরনো হয়ে গেছে কিনা বা আছে কিনা এনাফ I don't care, চাকায় এনাফ পরিমাণে হাওয়া আছে কিনা I don't care. আপনি যদি মনে করেন যে এইগুলো I don't care, তাহলে আপনি বলেন না যে এই গাড়িটা কতটুকু সার্ভ করতে পারবে, কত দূরে যাইতে পারবে, কেমন সার্ভ করবে গাড়িটা। এক্স্যাক্টলি আমাদের সেলুলার ফাংশনটা হইল এরকম। আপনার সেলুলার ফাংশনের জন্য যথেষ্ট পরিমাণে যদি এনার্জি না থাকে, এবং এই এনার্জিটা আসে বিভিন্ন রকমের নিউট্রিয়েন্ট থেকে, শুধুমাত্র যে গ্লুকোজ থেকে আসে তা না, নিউট্রিয়েন্টসের মাধ্যমেও সেই এনার্জিটা আসে। এখন এই এনার্জির বিভিন্ন রকমের ফর্ম আছে, আমরা না হয় ওইদিকে অন্য আরেকদিন যাব। তো এই এনার্জি ডিপ্রাইভেশনের কারণে যদি আপনার সেলুলার ফাংশন কিল হয়ে যায়, আর এই সেলুলার ফাংশন যদি আপনাকে যথেষ্ট সময়ে, যথাসময়ে, যথাভাবে যদি সাহায্য করতে না পারে, তাহলে আপনার সমূহ বিপদের সম্ভাবনা আছে। এটা আমি ভয় দেখানোর জন্য বলতেছি না, এটা সায়েন্স এর কথা বলতেছি, এটা লজিকের কথা বলতেছি আমি। তো আপনার যদি মনে করেন আইবিএস এর কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক, আপনার খাবারের পরিমাণ যদি কমে যায় according to your height, weight and age, তাহলে আপনি অনেক বড় প্রবলেম ফেস করতে হইতে পারে ইন the near future, যদি আপনি এটাকে ফিক্স না করেন। মানে যথা পরিমাণে যদি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী খাবার কনসামশন না করেন। আপনি হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর এরকম খাবার কমায়া কমায় চলতে পারবেন, কিন্তু চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বছরে যাইয়া আপনি যখন একটা ফুল ব্রেক দিবেন, এই ব্রেক থেকে কিন্তু কেউ আপনাকে আর আনব্রেক করতে পারবে না। তখন সেটাকে বিভিন্ন রকমের ট্যাগ দেওয়া হয়, ও এই কারণে এটা হয়েছে। না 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 না, এই কারণে এটা হয় নাই, এটার কারণটা ছিল আরো 5-7 বছর আগে। কারণ আপনি যখন একটা গাড়ি চালান, তখন যেটাকে ব্রেক করতে যান, আপনার ব্রেক করার জন্য একটা নির্দিষ্ট দূরত্ব আপনাকে দিতে হয়, এটাকে বলা হয় স্টপিং ডিস্টেন্স। এখন আপনি যদি স্টপিং ডিস্টেন্স গতি অনুযায়ী ফলো না করেন, তাহলে গাড়ি উল্টায় অ্যাক্সিডেন্ট করবে। আর এই জন্যই সায়েন্টিফিক্যালি তারা গতির সাথে সামঞ্জস্য রাইখা একটা নির্দিষ্ট স্টপিং ডিস্টেন্সের কথা বলা আছে, যাতে গাড়িটা থামতে পারে, উল্টায় যাতে না অ্যাক্সিডেন্ট করে। তো আপনার ব্যাপারটাও তো সেরকমই, যখন আপনি এরকম একটা জায়গায় যাইয়া পৌঁছেন আর তখন বলে কি ও এই কারণে এটা হইছে, না না না, এটার কারণ আরো 5-7 বছর আগে, ওই যে স্টপিং ডিস্টেন্স, আর সেটা ছিল Energy Deprivation, মানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ঠিকমতো এনাফ পরিমাণে খাবার খান নাই, এনাফ পরিমাণে নিউট্রিয়েন্টস নেন নাই, শুধু গতানুগতিক খেয়ে গেছেন। আচ্ছা, আপনার কি মনে হয় যে আল্লাহর দুনিয়াতে এত বিচিত্র, এত বৈচিত্র্যময় ফল, ফ্রুট, খাবার দাবার এর সামনে শুধু কি আল্লাহ এই রুটি, ভাত, তরকারি, ভাজি এগুলাই রাখছে? আর এগুলো কি একদমই অপ্রয়োজনীয়? যদি একটা পিঁপড়া অপ্রয়োজনে সৃষ্টি না করে থাকে, তাহলে আমাকে একটু আপনিই বলেন না যে এত ফল ফ্রুট, এত খাবার, এত দেশে এত রকমের খাবার এর বৈচিত্র্যতার কি প্রয়োজন ছিল? তাহলে কি আমরা, মানে আমি বা আপনারা কি এরকম মনে করতেছি যে ওইগুলো আল্লাহ তৈরি করছেন অপ্রয়োজনে?
আমি কি এরকম দুঃসাহস করি? নো। আপনারা করেন? I don't think so. যদি করে থাকেন তাহলে আপনার মনে হয় এডুকেশন নেওয়া উচিত, আপনার সচেতনতা বৃদ্ধি করা উচিত। 150-200 বছর আগে এত কিছু ছিল না, তখন কিন্তু আমাদের মতো এরকমই রক্ত মাংসের মানুষ ছিল, ভালোই ছিল। তাহলে 100-150 বছর পরে আমরা এত উন্নত হওয়ার পরে এত সমস্যা কেন? আপনার আইকিউ কম? নো। আপনার বুদ্ধি কম? নো। আপনার আইকিউ বুদ্ধি কম থাকলে আপনি জীবনের এই পর্যায়ে পৌঁছতেই পারতেন নইলে। যেই জবই করেন, যেই ব্যবসায়ী করেন না কেন, আপনার যেটা কম সেটা হলো কেউ হয়তোবা আপনাদেরকে এইভাবে কখনো মোটিভেশন অথবা সচেতনতা বৃদ্ধি করার জন্য বলেই নাই হয়তোবা আপনাকে। কিন্তু আপনি তো সরল মনে যাইই আসতেছেন বছরের পর বছর, মনে করতেছেন যে তারাই ঠিক। যদি ঠিক হইতো তাহলে আপনার এখন রক্তপাত হইতো নইলে আইবিএস নিয়ে। যদি ঠিক হইতো তাহলে আপনার এখন এই প্রবলেমটা এত দূরে এত লম্বা সময় ঠেলতে হইতো নইলে আপনাকে। যদি ঠিকই থাকতো তাহলে আপনার আগে যারা 10, 15, 20 বছর আগে, 30 বছর আগে সেম প্রবলেমে ছিল, তারাও ভালো হইতো, হয় নাই কেন? তাহলে আপনি কিভাবে আশা করতেছেন যে সেম ব্রোকেন সিস্টেম যেটা কিনা আগে আপনার পূর্ববর্তী আগে সাহায্য করতে পারে নাই তাদেরকে আপনাকে কিভাবে সাহায্য করবে? Same broken system. You need to increase your knowledge, you need to increase your সচেতনতা, you need to increase your education. আপনার এরাও বুদ্ধি আছে, আপনার দরকার সচেতনতা। আর এটার জন্যই আমি এবং আমার টিম ফ্রি কাজ করতেছি এডুকেশন দেওয়ার জন্য। প্রত্যেক শুক্রবার, শনিবার বাংলাদেশ সময় সকাল 10টা জুম সেমিনার। যত রকমের কোশ্চেন কনসার্ন আছে, you are more than welcome to ask free of cost. অথবা ইভেন আপনি যদি মনে করেন যে আপনি আমার সাথে ওয়ান অন ওয়ানে ফ্রি কথা বলবেন, মোর দেন welcome.